ফরিদপুরের নগরকান্দা উপজেলার চর যশোরদী ইউনিয়নের বানেশ্বরদী গ্রামে অবসরপ্রাপ্ত এক পুলিশ সদস্যের বাগানের গাছ কেটে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য আমিরুল ইসলাম মুরাদ অভিযোগ করে বলেন, আমার প্রতিপক্ষ মোর্শেদ ও তার লোকজন জোরপূর্বক আমার বাগানের গাছ কেটে নিয়ে গেছে। এ ঘটনায় আমি আদালতে মামলা করেছি, মামলা এখনও চলমান।
এই জমিটা আমার পৈতৃক সম্পত্তি, C S R S S A মূলে আমি জমির মালিক। এইখানে মানে আমার যে প্রতিপক্ষ মোর্শেদ আলী মিয়া, তার কোনো সম্পৃক্ততা নেই, তার এই জমির ভিতরে কোনো অংশ নেই। তথাপিও সে তিরানব্বই সালে যখন বিআরএস হয়, আমাদের অনুপস্থিতিতে সে সুকৌশলে মানে এই জমিটা তার নামে, তার ওয়াইফের নামে, তার জেঠির নামে রেকর্ড করায়।
তবে অভিযোগ অস্বীকার করে প্রতিপক্ষ মোর্শেদ বলেন, গাছ কাটার অভিযোগ সঠিক নয়। আমাদের মধ্যে অন্য একটি জমি নিয়ে মামলা চলছে। গাছ কাটার ঘটনার সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই।
যার গাছ সেই গাছ বিক্রি করছে, সেই গাছ বিক্রি করে তার ভাতিজাকে রেখে গেছে, তার ভাতিজা যে মিথ্যা না, আমার ভাগ্নে
আপনার নাম কি?
আমার নাম তুনান তুনান মিয়া।
তুরান আহমেদ, তুরান
এই গাছ কে বিক্রি করছে?
এটা আমরা আমার চাচাই চাচাই বিক্রি করছে।
এই জায়গা নিয়ে তো মামলা আছে।
মামলা আছে, এই জায়গা নিয়ে মামলা নাই, জায়গার মামলা আছে পিছন সাইডে, ওই সাইডে একটা জায়গা আছে, ওইটা নিয়ে।
বাড়ির জায়গা।
স্থানীয়রা জানান, বিষয়টি নিয়ে উভয় পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। গাছ কাটার ঘটনায় এলাকায় উত্তেজনা সৃষ্টি হলেও প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। এ ঘটনায় আদালতে মামলা চলমান থাকায় স্থানীয় প্রশাসন উভয় পক্ষকে আইনগত প্রক্রিয়া অনুসরণ করার পরামর্শ দিয়েছে। ঘটনাটি শান্তিপূর্ণভাবে সমাধানের জন্য এলাকাবাসী প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।